নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পয়লা জুন শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে আঠারো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র উত্তর ভাদ্রপদ। শুভ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে বারো মিনিট থেকে নয়টা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে তেত্রিশ মিনিট থেকে আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বিশেষ ব্যক্তির কাছ থেকে অনুপ্রেরণা পাবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার জন্য মারাত্মক হতে পারে। বাড়ির ছোটদের উপর অপ্রয়োজনীয় আদেশ চাপিয়ে দেবেন না। আজ আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনি একটু বচসা করার মুডে আছেন বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তবুও সবকিছু সামলে নেবেন। নিজের দুশ্চিন্তাকে নিজের ওপর প্রভাব ফেলতে দেবেন না, এর ফলে আপনি কোনো ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসা, চাকরি, আপনার কাছের কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করবে, আপনার টাকা চুরি হতে পারে। সাবধান। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আপনার বস বা আপনার সহকর্মীদের সম্পর্কে খারাপ কথা বলবেন না, কারণ এটি কেবল সমস্যা সৃষ্টি করবে। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলায় জড়িয়ে পড়বেন এবং আপনার কোন সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন। কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন। আপনার ভবিষ্যতের নতুন বাড়ি বানাবার পথে আপনি প্রথম পদক্ষেপ করতে পারেন। আজ আপনি আপনার বাড়ির দিকে মন দেবেন ও সেই পুরানো জায়গাকে একটু নতুন করে সাজাবার ও নতুন প্রাণ সঞ্চার করার চাড অনুভব করবেন। এগোন ও নিজের বাড়ির সৌন্দর্যকে বজায় রাখার জন্য সচেষ্ট হন। বাস্তুশাস্ত্রের মূল নীতিকে কাজে লাগান যাতে ঊর্জা স্রোত ও একতা বজায় রাখা যেতে পারে। আজ খুব ভালো দিন লোনের জন্য আবেদন করার। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্য ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন।
যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা খেতে খুব ভালোবাসেন, তাহলে ওই দিন যেদিন আপনি কিছু নতুন জিনিসের আবিষ্কার করতে পারেন, আজ আপনি খুব ভাগ্যবান, কেননা আপনার পরিপাক ক্রিয়া আজ ঠিক থাকবে। এই জন্য আজ আপনি যে কোন কিছু খাবার আনন্দ নিতে পারেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনার কথাবার্তা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। আপনার প্রিয় খাবার আজ বাড়িতে রান্না করা যেতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবেন। আপনি যদি অবিবাহিত হন, তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্যে হয়। ব্যবসা, চাকরি। আজ আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে হৃদয় ও মনের সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ কঠোর পরিশ্রমের অভাব যেন না হয়। আইন ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্য ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলা হবে। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারে আপনার সম্মান বাড়বে। আপনি ফোনে কিছু ইতিবাচক আলোচনা করতে পারেন বা আপনার অবসর সময়ে আপনার পরিচিতিদের সাথে সামাজিকীকরণ করতে পারেন। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার জীবন সঙ্গীর পরামর্শ নিন। অবিবাহিত রাশির জাতক জাতিকারা যারা ডেটিং করছেন তাদের আজকের তারিখে খুব একটা ভালো লাগবে না। আপনি আবার সময়সূচি করলে ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন।
নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যাদের ব্যবসা বন্ধ রয়েছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মাথায় থাকবে কাজ। চাকরিতে নতুন ব্যক্তিদের তাদের সম্ভাবনা দেখানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আজ আপনি আপনার সহকর্মী বা প্রতিযোগী অথবা নিজের বসের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে নিজের লক্ষ্যের কথা ভাবুন এবং পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না। যদি কোন কথা কাটাকাটিও হয় তাহলে শান্ত থাকুন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের সাবধান হওয়া উচিত। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনি আপনার কাছের মানুষটিকে নিয়ে চিন্তিত হতে পারেন। প্রবীণদের প্রতি আপনি যে নিঃস্বার্থ সেবা করছেন তা প্রশংসিত হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। নিজের বন্ধু আর পরিবারজনদের সাথে ভালো ব্যবহার করুন, আর যদি কোনো বিষয়ে বিগড়েও যায় তাহলে তা ভালোবাসা আর সমঝদারির সাথে সমাধান করার চেষ্টা করুন। এর ফলে আপনি খুশি আর মানসিক শান্তি পাবেন। ব্যবসা চাকরি, এতিমখানায় গিয়ে শিশুদের কিছুদিন একটি উপহার দিন, আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হবে। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্যে আজ ভালো দিন।
আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। স্বাস্থ্য, আজ আপনি ফিট এবং সতেজ বোধ করবেন। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের এটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। আজ আপনাকে আপনার ডায়েটের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এ সময় আপনাকে বুঝে চলতে হবে যে আমাদের মেজাজ, চনমনতা এবং পরিপাকক্রিয়া এসব কিছুই আমাদের খাবারের তালিকার ওপর নির্ভরশীল। এই জন্য শরীরকে সবসময় সঠিক আহার দেওয়া প্রয়োজন। আমাদের নিজের শরীরকে সবসময় শারীরিক ও মানসিক প্রয়োজনগুলো ঠিক ঠিক মতো দেওয়া দরকার। সঠিক এবং পুষ্টিকর আহার দিয়ে আপনি নিজের শারীরিক প্রয়োজন পূরণ করেন এবং আপনার মনে উচ্চবিচার ও চিন্তাধারা রাখার দরুন মানসিক শান্তি বজায় থাকে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। কেউ কেউ ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সাবধান। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আদালতের মামলায় সতর্ক থাকুন, আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন।
ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো থাকবে। জীবনের সাথে সম্পর্কিত কিছু ব্যক্তিগত বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বর বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করা উচিত পারে। এটা প্রত্যাশিত যে আপনি সম্পত্তি বিক্রয় থেকে প্রত্যাশিত রিটার্ন পাবেন, তাই নির্দ্বিধায় এগিয়ে যান। ব্যবসা সম্প্রসারণের জন্য এটি উপযুক্ত সময়। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার দলের কথা শুনুন। আপনার সঙ্গে আজ কারোর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা না হলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিতে হাতের বাইরে যেতে দেবেন না। আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। স্বাস্থ্য, ভুল খাদ্যাভ্যাসের কারণে ফুড পয়জনিংয়ের মতো সমস্যা হতে পারে। আজ আপনি সুস্বাদু ও পরিচ্ছন্ন আহার পছন্দ করবেন। আজ খুব মজা করুন, কারণ এ ধরনের দিন দ্বিতীয়বার আসে না। আজ আপনার সুস্বাদু খাবার খেতে খুব মজা হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে আসবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আজ ভুল করেও এমন কিছু করবেন না যা তাকে রাগান্বিত করতে পারে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান।
ব্যবসা চাকরি, আজ কারো সাথে অর্থ লেনদেন করতে হবে, আপনার নিজের পক্ষে কথা বলা উচিত। ব্যবসায় আপনার পরিকল্পনার চেয়ে কম লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরা ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। বেসরকারি চাকরিতে বেতন বৃদ্ধি হতে পারে। আপনার উপর তৈরি কাজ। মানসিক চাপ কম থাকবে এবং আপনার উপর দেওয়া দায়িত্বও কম হবে। আজ আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন। হয়তো যারা আপনার সঙ্গে কাজ করে আপনি তাদের সঙ্গে বিবাদ বিবাদ হতে পারে, তাই ছোটখাটো সমস্যাকে এড়িয়ে যান। আজ কোনো বাহন বিনিয়োগ করার জন্যে শুভ দিন নয়, তাই আজকের দিনে কোনো বাহন না কেনাই বাঞ্ছনীয়। আজকের দিনে বাহন কিনলে সে বাহন তার মালিকের জন্যে চিন্তা বা বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য, অলসতা ও ক্লান্তি থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যাকে আজ অবহেলা করবেন না। কোনো কিছু উল্টোপাল্টা জিনিস খাবার ফলে আজ আপনার পেটে ব্যথা হতে পারে। জিভে যে খাবারের স্বাদ খুব ভালো লাগবে। জরুরি নয় যে সেটা আপনার শরীরের পক্ষেও ভালো হবে। সঠিক আর পরিমাপ মতো আহার করে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের স্ফূর্তির পরিমাণ বাড়ছে এবং আপনার ওজনও কমছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিতেও অগ্রগতি হবে। ব্যবসায় উন্নতির কারণে আপনি খুশি হবেন। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। শিক্ষার্থীরা পরীক্ষা ও প্রতিযোগিতায় সাফল্য পাবে। আপনি আজ ভালো খবর পেতে পারেন। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছেন তার সমাধান আপনি পদোন্নতি বা বিদেশ যাত্রা বা স্বীকৃতি বা আকাঙ্ক্ষিত জায়গায় বদলি হতে পারেন। তাই আপনার সামনে আসা এই সুযোগগুলি হাতছাড়া করবেন না। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন।
সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার জন্য চিকিৎসা করার পরে আপনি ভালো বোধ করতে পারেন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন। আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাদ্য ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আজ আপনার আর্থিক বৃদ্ধি লক্ষণীয়। একাটা কোনো বিশেষ প্রজেক্টে আপনি অনেক মেহনত করেছেন এবং এবার সফলতা আপনার হাতের মুঠোয়। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। ব্যস্ততাময় জীবনযাত্রায় অপরিমিত খাবার ফলে আপনি অসুস্থ হতে পারেন। ভালো থাকার জন্য আপনার আহার ও পানীয়কে আরও উন্নতমানের করা দরকার। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্য তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন।
ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন, সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে হতে পারে, এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। একজন প্রভাবশালী ব্যক্তি আপনার স্পষ্ট কথা বলার স্টাইল দেখে মুগ্ধ হবেন। কোনো ষড়যন্ত্র বা ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকুন। আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করুন। সঙ্গীর ভালোবাসা পেতে যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা আপনি ফিরে দেখতে আশা করি। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। আপনি যদি সরকারি চাকরিতে যান, আপনি একটা গুরুত্বপূর্ণ পদ পাবেন। যদি কোন সুযোগ থাকে তাহলে আগেই নিজের বায়োডাটা পাঠিয়ে দিন। তবে সরকারি চাকরি থেকে ব্যক্তিগত মালিকানার চাকরিতে যাওয়ার পক্ষেও আজকের দিনটি শুভ। আপনার আর্থিক টার্নওভারের উন্নতির মূল চাবিকাঠি আজ আপনার ব্যবসায়ের প্রচার হবে।
আপনার বাজারকে বুদ্ধিমানের সাথে লক্ষ্য করুন এবং তারপরে আপনার নাম এবং তথ্যগুলি সেখানে বের করুন এবং ব্যবসায়ের রোলটি দেখুন। তেস এই উদ্যোগে আপনি যে অর্থ ব্যয় করেন তা ভালোভাবে ব্যয় করা হবে। যদি আপনি পারেন তবে সর্বাধিক সুবিধা পাওয়ার জন্য কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। স্বাস্থ্য, কিছু লোক তাদের জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারে। আজকে আপনি খুব হালকা খাবার পছন্দ করবেন, এর থেকে দূরে থাকুন এবং বেশি কের জল পান করুন। শীঘ্রই আপনার পরিপাক ক্রিয়া ঠিক হয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে। মোবাইল ও ইমেইলের মাধ্যমে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। প্রেম জীবনে আজ শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন। আজ আপনার শুভ রং হল ল্যাভেন্ডার। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে হবে এটি ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। যুবকরা তাদের কর্মজীবনে অগ্রগতি পেতে পারে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সম্পর্কিত নিয়মিত চেক আপ করান। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন।